চলে আসলাম, একটা নতুন ভিডিও হবে। ভিডিওটা হচ্ছে কিভাবে কাঁঠাল ভাঙবেন। আপনারা অনেকে কাঁঠাল খেতে চান না বা খেতে পারেন না, যে কাঁঠাল ভাঙার ভয়তে। কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে এরপর যেখানেই কাঁঠাল দেখবেন সেখান থেকে কিনে নিয়ে চলে আসবেন, কারণ আপনি কাঁঠাল ভাঙবেন, কাঁঠাল বের করবেন এবং খাবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে? তাহলে এবার আমরা
তার মধ্যে আবার বাটার বোনা আছে।
আচ্ছা বাটার বনও খাচ্ছে একজন। কাঁঠাল ভাঙতে গেলে কি কি লাগবে? কাঁঠাল লাগবে, ছুরি লাগবে, আর লাগবে সরিষার তেল। তো কি করতে হবে, প্রথমে সরিষার তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে নিতে হবে, ঠিক আছে? এরপরে কিন্তু তোমরাও কাঁঠাল ভাঙবা। হ্যাঁ, এখন না, এখন না, এখন না, ঠিক আছে মা? এর পরবর্তীতে তোমরা কাঁঠাল ভাঙবা। আমরা ছুরিটা তেল দিয়ে লাগিয়ে রাখলাম,
ঠিক করেছো বাবা।
হ্যাঁ, যাতে এখানেও আঠা না লেগে থাকে। ব্যাস হয়ে গেছে। এইবার কাঁঠাল ধরে সুন্দর করে আমরা লম্বা লম্বি কেটে ফেলবো।
কাঁঠাল।
আর এরপর চওড়াভাবে কাটতে হবে।
আমার কোনো ব্যথাই লাগে না,
ও, তোমার ব্যথাই লাগে নাই? আচ্ছা,
কারণ তো এখন আমার শক্তি বেড়ে গেছে।
শক্তি বেড়ে গেছে কেন? কিভাবে শক্তি বাড়লো?
আজ রাত্রে একটা মুশকিলকে মার বাকসে এসে কামড়ে, এই জন্য শক্তি হয়ে গেছে।
আচ্ছা, ব্যাস হয়ে গেছে।
ও, কাঁঠালের ভিতরটা সেই।
ব্যাস, এই হচ্ছে কাঁঠাল। হ্যাঁ, খুবই মজা। তো কাঁঠাল আবার অনেক রকম আছে, কিছু কাঁঠাল আছে শক্ত, কিছু কাঁঠাল আছে নরম, আর কিছু আছে আবার দোআঁশলা। এক একজন এক একজনের মতো, এক একজন এক একটা পছন্দ করে। কেউ নরম কাঁঠাল পছন্দ করে, কেউ শক্ত কাঁঠাল পছন্দ করে, আবার কেউ দোআঁশলা কাঁঠাল পছন্দ করে। দোআঁশলা মানে নরমও হবে, শক্তও হবে। হ্যাঁ, তো আপনাদের পছন্দ মতো, পছন্দ অনুযায়ী তাদেরকে বললেই তারা দিয়ে দেবে।
কাঁঠাল খাবে। এর পরবর্তী ভিডিওতে আমরা আনবো হলো তরমুজ।
তবে এই কাঁঠালটা, হ্যাঁ মা, একটা কাঁঠাল এবার খেয়ে দেখো,
একটু ভালো লাগে না আমার কাঁঠাল।
তুমিও খাও,
না, খাবো না কাঁঠাল, আমার একটু পছন্দ না।
একটুও পছন্দ না? কেমন মা?
যেটুকু কাটবেন মনে হবে পরিবার জন্য সেটুকু, হ্যাঁ, সেটুকু রেখে দেবেন, বাদ বাকিটা এইভাবেই রেখে দেবেন, তাহলে ভালো থাকবে।
রুকু যারা চালান করো।
তো মা, তুমি খাচ্ছ? আচ্ছা ঠিক আছে। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, আমাদেরকে লাইক দিবেন এবং ফলো করবেন।
হ্যাঁ, লাইক, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনকে অন।
হ্যাঁ ঠিক আছে, তুমি কিছু বলো, আমাদেরকে ফলো করুন।
আমাদেরকে ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব।
টাটা।
কমেন্ট।
টাটা।
আর কমেন্ট করুন, কমেন্টে জানাবেন যে আপনারা আরও কি কি দেখতে চান, আরও কি কি জানতে চান, আমাদের ভিডিওটা ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কার কার মাথায় কাঁঠাল ভাঙতে চান?
আচ্ছা ঠিক আছে, আমরা কালকে কালকে জাতীয় ফল নিয়ে আসবো আর কালকে কালকে ভিডিও করবো।
হুম।